উকবা নবীর হাতে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মক্কার নেতা ছিল সে, কুরাইশ বংশেরই, কুরাইশ বংশেরই একজন নেতা, উকবা ইবনে আবু মুঈত তার নাম। সে ব্যবসায় গেছে, গিয়া তার মুনাফা খুব ভালো হয়েছে। তে মক্কায় এসে চিন্তা করছে, ব্যবসায় তো ভালো টাকা পাইছে, ইনকাম ভালো হয়েছে, তো একটা খাওয়ানোর আয়োজন করা দরকার। তখন খানার একটা আয়োজন করছে। তখন দাওয়াত দিব খাড়ে, মক্কার তো সব শয়তানের ইতারে সব তীরে লারা আছে, এত রাখছে, বালা মানুষ আর তো গায়ে পায় না। শেষে সে চিন্তা করে দেখলো মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ তৈল আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার সে ভালো মানুষ তো আর মক্কাতে কেউ নাই। এই উকবা চিন্তা করলো যে দাওয়াত যদি দিতে হয় তাহলে আমি মোহাম্মদরে দাওয়াত দিব, তারাই নামে খাওয়াবো। দেন তার মন মানসিকতাটা এদিকে গেছে, রাসুল যে ভালো মানুষ এটা হ্যাঁ জানে। চিন্তা করলো আমি খাওয়ামো তো আমি ভালো মানুষ খাওয়াবো। গেছে আল্লাহ রাসুলের কাছে, গিয়া কইল যে একটা কাজ করেন, আমি তো ব্যবসায় ভালো, আমার রোজগার হয়েছে, তো আমার নিয়ত হলো আপনাকে আমি একবেলা খাওয়াবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরাও পাশে বসা ছিল। তো রাসুল বলল, আমাকে তো একা দাওয়াত দিলে আমি খাবো না, আমার সাথে যে বসে রয়েছে এরা সামনে আমার দাওয়াত দিছে, তো আমি একলা খাই কেমনে? না, আপনার সাথী সঙ্গী যারা আছে সবারই দাওয়াত। তো এটা তো খুশির সংবাদ, ঠিক আছে। আল্লাহ রসুল বলল ঠিক আছে আমি যাব। সেও তার যত লিডার মিডার আছে সবাই দাওয়াত টাওয়াত দিছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার বাড়িতে গেছে খানা খাইব। বসার সাথে সাথে রাসুলের ইয়াদ হয়ে গেছে, জারি আমি যে খানা খাইতে আসলাম সে তো ইমানদার না, সে তো বেঈমান। অথচ আল্লাহ ওনারে ভুলাইয়া দিছিল দাওয়াত রাখার সময়। নবীরা ভুলে না, আল্লাহ ভুলাইয়া দেয়। আমাদের আকীদা কি? নবীরা ভুলে না, আল্লাহ ভুলাইয়া দেয়। রাসুলের হঠাৎ করে স্মরণ হইল যে সর্বনাশ, আমি যে আমার সাথী সঙ্গী লইয়াছি খাইতাম, এ তো বেঈমান। তো একজন বেঈমানের গরু আমি আল্লাহর পয়গাম্বর হইয়া খাই কেমনে? এটা তো সম্ভব না। রাসুল পড়ছে মহাপরে পেরাশানিতে, আমি দাওয়াত তোরে কেলাইলাম, আবার লুক লইয়া বইয়ে গেছি গা দস্তরখানা, তো এখন আমি উঠতে যাই কেমন? এখন তো পড়ছে মহামসিবত। সাহাবায়ে কেরাম আমরা হুজুর, এটা তো আমরা মাথা তো আছে না, হয় এখন এটা সমাধান করতেই হবে। তো বাসার পরে বলল যে ভাই, আসলে দাওয়াতটা রাখার সময় আমার জেহানে ছিল না, এখন আমার স্মরণ হয়েছে তুমি তো ইমানদার না, আমি একজন আল্লাহর পয়গাম্বর হইয়া আমি তোমার ঘরে তো খানা খাইতে পারি না। আমি এই বিষয়টা নিয়ে আমি আর সামনে যাচ্ছি না, আমরা উঠে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা এখানে খানা খাইতে পারি না, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। কারণ একজন বেঈমানের ঘরে তো আমি পয়গম্বর খাইতে পারি না, আর আমি যে দাওয়াত রাখছি আমার জেহানে না, এখন জেহানে আসছে। বা কয় এটা কি তখন আমার বাড়িতে মেহমান টেহমান আসছে, আপনি হলেন সবচেয়ে ভিআইপি মেহমান, সবচেয়ে সম্মানী ব্যক্তি, দস্তারখানাও আপনার কাছে দিছি, খাবার এখন পরিবেশন করব, এই মুহূর্তে যদি আপনি উঠে যান আমার মান সম্মান তো সব শেষ। কারণ মক এ কথা কয় না, কথা কয় না, আপনারা সবাই কি মনোযোগ আছে? হাত তুলুন এমনি দিকে, এই এমনি লারা সারা দিন একবারে মোনাজাত পর্যন্ত বলে আমরা নিয়ত করলিছি, হ্যাঁ আতলামা ইনশাল্লাহ কয় করে, বলে ইনশাল্লাহ, বলে শয়তানে বর করলো যেতাম না। এই আতলামা প্রত্যেকটা মানুষের সাথে শয়তান থাকে, এটা জানেননি? আমার লোক আছে, আপনার লোক আছে, আমার হুজুরের সাথে আছে, সবার সাথে শয়তান থাকে। তা আপনি যে একটা দিনই মজলিসে বসে রয়েছেন, তা আপনার গারো যেটা আছেন হ্যাঁ কি কেন বইতারবো না? তো হে গিয়ে ফ্যান্ডেলে সাইডে হার রয়েছে, প্রত্যেকের শয়তান চতুর্দিকে ঘেরাও করে বই রয়েছে, কারণ এত আর কেন ঢুকতে পারে না, মানে আপনারা তো এতে হে যাও না, অনুগান থেকে আপনার এই করে পশু আসা দেয়। তো যেটি একেবারে বেশি প্রেম প্রীতি হয়েছে শয়তানের লগে, দেখবেন আলগা উঠা শুরু করে। আর কিছু লোক আছে এরা বহু চেষ্টা করে উঠাইতে পারে না, তো যেটি উঠা জায়গা বুঝবেন যে বর করে লেছে, কথা বুঝতেছেন নি? যদি কেউ উঠে বুঝবেন যে খাম হয়ে গেছে গা, কারণ অনেক দিনের সম্পর্ক তো ওখান থেকে লাড়া দিলেই বাস হয়ে জায়গা। এই জন্য উঠলে আপনারা একটু ছায়ারে দেখবেন যে মাশাআল্লাহ ধরে লিছে, বর কইরা লিছে, আপনারা উঠাউঠি করে না, উঠলে মাঝে ছায়া দেখবো আপনার ভাই যে আপনারা বর করছে, লরণ চরণ যেত না। মনোযোগ দিয়ে শুনেন, তখন আল্লাহর রাসূল উঠে যাবে। তো মক্কার একটা সিস্টেম ছিল কি জানেন, কেউ যদি খাবারের থেকে উঠতে জায়গা, এটা এর কাছে লজ্জা, এটা সবচেয়ে বেশি বেজ্জতি। যদি কেউ শুনে যে অমুকের বাড়ির থেকে খাবারের প্লেট থেকে উঠে গেছে গা, এর থেকে লজ্জা আর কিছু নাই। এখন যিনি দাওয়াত দিছে এখন সর্বনাশ, আসমান ভাঙিয়ে মাথাত পড়ছে, আপনি যদি উঠে যান আমি তো মুখ দেখাইতে পারবো না মক্কাতে, আমার মান সম্মান সব শেষ, আপনার মতো ব্যক্তি খাবারের দস্তরখানাতে উঠে যাবেন, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাসূলকে উনি উঠতে দিচ্ছেন। রাসূল কত শর্ত আছে, শর্ত সাপেক্ষে আমি খাবার খাইতে পারি। শর্তটা কি? তুমি কালেমা পড়ে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ হইতেন না। রাসূল বলতেছে তুমি যদি কালেমা পড়ে ঈমান আনো তাহলে আমি একজন ইমানদারের বাড়িতে বসে খানা খামো, এই শর্ত হইলে আমি রাজি হইতে পারি, আর নাহলে আমার দ্বারা সম্ভব না। উপায় পড়ছিনি মুসিবত, এখন কি করো? এখন সে এমন এক মুসিবত পড়ছে, না রাসূলকে ছেড়ে দিতে পারে, না কালেমা পড়তে পারে, কারণ এ তো নেতা, কালেমাও পড়তে পারতেছে না, আল্লাহ রাসূলকে ওইখান থেকে বিদায় করতে পারতেছে না। রাসূল উঠলো এর মান সম্মান সব শেষ।
শেষে কইল আপনি উঠার দরকার নাই, আপনি খানা খান, আমি কালেমা পড়লাম। সুবহান, কালেমা পড়ে লিছি। মক্কার একজন নেতা, কুরাইশ বংশেরই নেতা, কালেমা পড়ছে। আল্লাহর রাসূল এত খুশি হইছে, কারণ সাধারণ লোক না তো, একটা নেতা মানুষ। নেতায় যদি কালেমা পড়ে তাহলে তো কর্মীরাও কালেমা পড়তে বাধ্য। রাসূল খুব খুশি হয়েছে যে না, খুশিতে আনন্দে সাথী সঙ্গীদেরকে নিয়ে পেট ভরে খানা খাইছে, খাইয়া তার সাথে মোলাকাত করে তারপরে রাসূল চলে গেছে। এখন এই খবর তো আর ঘরের ভিতরে রইছে না। এখন না ওই মিডিয়া আছে যে কিরামান কাতিবিন খার রয়েছে, এখন তো ই মিডিয়া, আর তখন ছিল মুখ মিডিয়া, মুখের পাওয়ার আছে, এর থেকে হে, হের থেকে হে, বাস সারা গ্রাম গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় খবর হয়ে গেছে উকবা কালিমা পইরা ইমান আনছে, সব জায়গায় প্রচার হয়ে গেছে। উকবা তো একজন নেতা, আর একটা নেতা হইতে গেলে আরো কিছু নেতাদের সাথে সম্পর্ক থাকে, নেতাকে টাস করে অন যায়, হাতি নেতার থেকে দেখবেন আস্তে আস্তে বড় নেতা হয়। তো এই বড় নেতা দিয়েছি, বড় নেতার উপরে আরেকটা বড় নেতা আছে, ওইটার উপরে আরেকটা আছে, এইভাবে করতে করতে একবারে শেখ হাসিনা পর্যন্ত জায়গা, ঠিক নেই? তো এখন উকবা তো একটা নেতা, এর বড় বড় নেতাদের খানে গেছে যে আপনারা সাথী, আপনাদের বন্ধু কালেমা ভরে লিছে, এরার তো মাথার বাড়ি পড়ছে, যেটা কেমন সম্ভব? তার সাথে ব্যবসা বাণিজ্য আমরা করি, একই সাথে চলি, একই সাথে ব্যবসা করি, সব কিছু একসাথে করি, সে কালেমা বললো আমরা না জানাইয়া। এখন তো খুব কেপছে মক্কার সব বেঈমানরা কেঁপে গেছে, একজুট হয়ে গেছে। একজুট হইয়া তারা সব গেছে উকবার বাড়িতে। গিয়া কয়, উকবারে কালেমা পড়ছস? হ। তো তোর সাথে না আমরা ব্যবসা করি, একই সাথে চলি, একই সাথে ঘোরাফেরা করি, কালেমা যে তুই পড়লি আমরা জানাইলে না কেন? ও ভাই আমি তো পড়ছি, বিপদ ভরে কালেমাটা পড়ে লিছি। হয় আজকের থেকে তোর সাথে সমস্ত ব্যবসা বাণিজ্য সব বন্ধ, তোর সাথে লেনদেন সব বাদ, কোনো দিক দিয়ে তোর সাথে আর সম্পর্ক নাই, আমরা তোরে বয়কট করলাম। সমস্ত বন্ধু মহলতে তার দিছে বয়কট করে। হে বন্ধুদের ব্যথায় ব্যথিত হইয়া সে এদেরকে আবার ডাক দিছে, দোস্ত তোরা আমার এইভাবে রেখে যাইস না, আমি কালেমা পড়ছি ঠিক, কিন্তু আমি সাফও হইরা পড়ছি, নাউজুবিল্লাহ হইতে পারে।
মক্কার আবু জাহেল, আবু লাহাব, বড় বড় যত নেতা আছে সব নেতা উপস্থিত। উকবা বলে আমি কালেমা পড়ছি কিন্তু সাপো ফিরা, তার মানে সই ইচ্ছা না। আচ্ছা কোন জানি এটা হইছে নি, ওখান দিয়ে ফল্টি মেরে দিছে, মেরে দিছে ফল্টি। আবু লাহাব সহ আবু জাহেল সহ যত বড় বড় লিডার ছিল মক্কা নগরীতে সব তারে বলতেছে যদি তুমি সাপও ফুরি করো তাহলে এটা তো আমরারে বুঝাইতেই হবে। আবু জাহেল বলেন, আমি যতটুক জানি মুহাম্মদের কালেমা যদি কেউ একবার পড়ে জীবন দিতে পারে কিন্তু কালেমা ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। কারণ আবু বকর পড়ছে না কালেমা, ছাড়ছে নি, উমর ছাড়ছে, বেলাল ছাড়ছে। আবু জাহিল্লা করে যে চিন্তাত পালাইছ তুই বোতল খাইলে তোর লইয়া খাই, বোতলটা খাই তোর লইয়া, নর্তকি না চাইলে তোর লইয়া না চাই, যত অবৈধ কাজ আছে চুরা কারবার আছে সব তোর লইয়া করি, সব প্রত্যেকটার বাঘ তোরে দেই, যত দুর্নীতি আছে লুটপাট আছে তোর লইয়া তুই করি, তুই যেই কামটা করলে এটা জানাইয়া করা দরকার আছে না। চতুর্দিক দিয়ার উপরে সাফ হয়েছে। এই জন্য যুবক ভাই যারা আছেন এখানে, যেন ইয়ং বয়সের যারা আছেন, আপনাদের আতভাও দিয়ে রাখো, বুড়া মানছে ওয়াজ শুনুক আর না শুনুক, খুলাটি শোনা দরকার। বন্ধু যে কি করে, বন্ধু এ জাহান নামে পর্যন্ত নিয়ে যায়। বন্ধু বানাত্মক, বন্ধুর দ্বারায় জান্নাতও যাওয়া যায়, বন্ধুর মাধ্যমে জাহান নামেও যেতে হয়। এই ঘটনাটা হলো তার বাস্তব প্রমাণ, এও কোনো গল্প গিচ্ছা বলতেছি না। সূরায়ে ফুরকানের ছাব্বিশ নম্বর আয়াতের শানে নজুল বর্ণনা করতেছি। সম্মানিত সুধী, বন্ধু যে কি জিনিস, এজন্য বন্ধু নির্বাচন করবেন তো ভালো করে সাবধান। আমরার দেশের পোলাপান যতটা খারাপ হয়েছে বন্ধুর কারণে হয়েছে। আপনি যদি বিশ্বাস না করেন বলেন, আমি চ্যালেঞ্জ করতে পারি। যতটা ইয়াবা খায়, নেশা করে, এর নিজে নিজে শিখছে না, এর বন্ধু এর শিখাইছে। যতটা পোলা মানে সিগারেট খায়, আপনার কি মনে হয় মা বাবা যখন জন্ম নিয়েছে এই সময় সিগারেট ধরাই দিছে না? স্কুলে যাবার সময় একটা সিগারেট ধরাই দিছে, বলে টানতে টানতে যাবো স্কুলে, মা বাবা খাওয়াইছে, বাপে শিখাইছে নি? না, তো শিখলো কোত্থেকে? বন্ধু।
বন্ধু এ শিখাইছে, বন্ধু সিগারেট কুর, বাস এরা বলছে একটা টান দেয় এখন আমার খাসি, এখন একটা টান দেয়া দেখ কিরম লাগে। তেহেরে টান দেওয়া হয়েছে, তে খাসে এখন দূর হইতে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো। টানা। আমার ক্লাসমেট একজন, একেবারে যা কইতেছি বাস্তব কথা, নাম হইলে তো আমার ধরে ভিড়াইব বাড়িতে গেলে। আমার ক্লাসমেট একসাথে একজন হাফেজ, কররা হাফেজ, পরশুর মাদ্রাসাত পড়ছে বেচারা, কি কররা হাফেজ। হে আর একটা বাটফার লয়ে থাকতো, এইটা আসেন সিগারেট কুর। সে একদিন হেরে দু তিনটা টান দেওয়া হয়েছে, খাসতে খাসতে চোখ বাইর হয়েছে। পরের দিন কইতো দুই একটা খাসি এলে সময় একটা টান দে, টান দিয়ে দিতে ওখান দেখি হে মাঝে মাঝে দি টানে। একদিনের সাথে কথা কি তারে তোর মুখ সিগারেটের গন্ধ করে কেটাকে? হয় না দুইটা টান দিছিলাম, আমি সব বনাস করে লেছি। কার কাছে? অমুকের কাছে গেছিলে? বলে হ। আমি বলছি কাম সেরে লেছে, তুই হের ফির চান নাইলে তোরে কদিন পরে গাঞ্জা খাওয়া নিয়েও শিখাইব। সব বনাস সব বনাস করে লেছে, আমি মান সম্মান সব শেষ। আমি গিয়ে কয়ে দিছি এর মা বাপের দ্বারে, কারণ বাঁচাই তুইব তো, এটা আমার কথা শুনতেছে না। পরে আল্লাহ রহমতে হেদাতে সরে আইছে, অন বাদ দিছে। অনের পরে কিতা কইবেন, কোন টান মারে কিনা কেমন কইবেন? আর বন্ধু তো মারাত্মক, বন্ধু মারাত্মক। যদি কোনো সিগারেট কুর বন্ধু তাহলে আল্লাহ রাস্তায় এর কাছ থেকে দূরে থাকবেন। এ প্রথম আপনারা খাওয়াইব মাগনা, প্রথম আপনার হাতে খাবো পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা নিজের গাড়িতে সিগারেট কিনবো। আপনারা শিখানির পরে কইব যা তুই এখনকার সিগারেট লই আয়, মানে আপনি শিখে লাইছেন। এই জন্য বন্ধুর থেকে সাবধান। এই যে গেমস, ফ্রি ফায়ার, এখনকার জেনারেশন সব ধ্বংস। এই ফুলাফানগুলা দেখবেন যেটিরা তো মোবাইল, এই বইয়া বইয়া আনতে চিল্লাইতেছে, এইখান চিল্লাইতেছে ফ্রি ফায়ার। আপনি অবাক হবেন কি পরিমাণ আক্রান্ত ফ্রি ফায়ারে। আমার মাদ্রাসা দিছি ছোট্ট একটা বাচ্চা, এ এতটুক বড়, হেফসখানা তাই না ভর্তি করছে আর মা আমার মাদ্রাসা তাই না। এই ফুলা ফ্রি ফায়ারও এত আসক্ত, নেশাকুরের মতো সে, এর চোখ মুখ লাল হয়ে থাকে, মানে হে পাগলের জায়গা মোবাইল দেখলে। আমি সব বোনাস এটারে কেরানছে, কই এটা তো হুজুর মোবাইল এক সেকেন্ড হাতে ফেলায় না। হে টেকার লাগিয়া এই ছোট বাচ্চা ঘরের জিনিসপত্র বলে সব ভেঙ্গেলায়, এমবি টেকা দিত। এরপরে মাদ্রাসা তাই না দিছে। এরপরে আমি বলছি সাবধান, আপনিও আইবেন না মাদ্রাসা, মোবাইল যদি আপনারা তো দিতে আমি নাম কাটতে বিদায় করে দিব। এক মাসের ভিতরে এর কাছে কোনো মোবাইল টোবাইল আসতে পারবে না। এতটুক ছোট পোলা নেশা একেবারে মারাত্মক ফ্রি ফায়ার, টাকা না দিলে জিনিসপত্র বলে সব ভেঙ্গেলায় গড়। এরকম রোগে আক্রান্ত আসেনি? এমনি এমনি শিখছে না বন্ধু? বন্ধু। আমার যুবক বায়ন, তাই হাতে পায়ে ধরে বলি, এখনকার জেনারেশন ধ্বংস ধ্বংস, এখন বুঝবে না, আগামী দশ বছর পরে বুঝবেন অবস্থা কি হয়েছে। প্রতিবন্ধী হয়ে যাবে এখনটা, এটা আর কোনো কাজ কাম করতো না তো, সারা দিন ইতিতে করবে। পরিস্থিতি এমন ভয়াবহ হবে, মা বাবা নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না, মা বাবাও ব্যর্থ। আমি মনে করি দুষ্কালী সন্তানের না মা বাপেরও আছে। ও হাতে মোবাইল পাইছে কো, তুমি না দিলে এই জন্য আমি আপনাদেরকে বলি, বন্ধুত্ব থেকে সাবধান, বন্ধুত্ব থেকে সাবধান, সবার সাথে বন্ধুত্ব করা যাবে না। ওই একজনকে বর করছে, ওই যে হেরে বর করলিছে, দেখছেন নি? সবাই চায় তাই না ভাই, ধরে লিছে রে, এ ফু দেন, আস্তা করিলে পরে ফু দেন, এর উপরে আয়াতুল কুরসি করে ফু দেন। আচ্ছা আইতা যায় আইতা যায়, এরকমভাবে না করলে তো মানুষ আর উঠবো, এরকমভাবে খাওয়ার দরকার। এদিকে তাকান, বন্ধুত্বে সাবধান আসেননি? আজকাল তো তওবা করেন যে কোনো সিগারেট কুর বন্ধুর সাথে আর চলতাম না। হ্যাঁ, জুয়া কুর, যেটি জুয়া খেলে সব বনাশ করে লেব আপনারে। জুয়া কুরের থেকে সাবধান। আমি গার্জেনদেরকে বলতেছি, আপনাদের বাচ্চা কাচ্চারা নিয়ন্ত্রণ করেন, নাইলে ঘর বাড়ি বেচা লেব, বেচা লেব ঘর। আপনাদের হাতে পায়ে ধরে বলি, বাচ্চাগুলা কার সাথে চলে এগুলো অ্যানালাইজ করে, কার সাথে চলে, রাত্রে কটার সময় ঘরে আসে আপনি ভালো করে ফলো করেন, নাইলে সব বনাশ করে নিজের হাতে ধ্বংস করবেন। সবচেয়ে বড় সম্পদ হলো নিজের বাচ্চা কাচ্চা, এর চেয়ে বড় সম্পদ আছে? তা আপনার বাচ্চা যদি সমস্ত আসক্ত থাকে, তা আপনি বাবা হিসাবে মরণ সমান, বাচ্চা কিতা করতেন আপনি? এই জন্য বন্ধুর থেকে সাবধান। এই জায়গাতে এই আয়াতটা সূরায়ে ফুরকানের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করছে শুধু বন্ধুর কারণে কি ক্ষতিটা হইছে। উকবা নবীর হাতে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কালেমা পড়ে বলল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই গো, মালিক ছাড়া আর কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। উনি এক ও দ্বিতীয় বিশ্বাস করল, নবীরে রাসূল হিসাবে বিশ্বাস করল। এরপরেও কালেমা পড়ার পরে বন্ধুরা যখন তারে বয়কট করে দিল, তোমার মতো বন্ধুর কোনো দরকার নাই, তুমি কালেমা পড়লা তো আমরারে কেন জানাইলা না? এ দোস্ত, একই সাথেই চললাম, একই সাথেই খেলাধুলা করলাম, ব্যবসা করলাম, একই সাথে পার্টি করি, একই সাথে বোতল খাই, একই সাথেই নর্তকী নাচাই, এ অবৈধ ব্যবসা করি, একটা বাট তোর বাড়িতে পৌঁছায়া দে, আজকে তুই কালেমা পড়লি তো আমাদেরকে জানাইলি না, তোর সাথে কোনো সম্পর্ক নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ। চতুর্দিক দিয়া তার বন্ধুরা তারা যখন বয়কট করে দিল, সে বন্ধুদের সঙ্গে মিলার জন্য, বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য এত বড় নিয়ামত পাওয়ার পরেও সে ঘোষণা দিছে, দোস্ত আমারে ছাইরা তোরা যাইস না, আমারে ছেড়ে তোরা যাবি না, আমি কালেমা পড়ছি, কিন্তু আমি কালেমাটা ইচ্ছাকৃতভাবে পড়ি নাই, চাপে বইরা পড়ছি। এই শীষটা বন্ধ করো। আমি চাপে বইরা করছি। আমি কালেমা যে পড়ছি এটা পলিটিক্সের কালেমা পড়ছি। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে হইবে সিদ্ধান্ত কিতা নিছেন একটু বোঝার চেষ্টা করেন। হে কি কয় পলিটিক্সের? আমি কালেমা পড়ছি তো পলিটিক্সের কালেমা পড়ছি, আমি পলিটিক্সের কালেমা পড়ছি। পলিটিক্সের কালেমা কি বলে? রাজনীতির কালেমা। এই রাজনীতির কালেমা যেমন উকবা পড়ছিল চোদ্দশো বছর আগে, এখনো কিন্তু এরকম পলিটিক্সের কালেমা পড়ন্য আছে না নাই? সচরাচর আছে। এখনো রাজনীতির কালেমা পড়ে, নিজেরে মুসলমান দাবি করে, আবার দেখবেন মঞ্চে দাঁড়ায় কয় ধর্ম যার যার উৎসব সবার। হ্যাঁ, তুই না বলে মুসলমান রে, এ হইল উকবার মতো মুসলমান।